ফটিকের বাবা, বহুত তো বাংলা গান গাইলে, হানো কাছে হিন্দি গান গাও তো চাই।
यस, हम तो हिंदी नहीं जानता है,
কুছ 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 বাতাও না, কুছ কুছ
कुछ कुछ जानता है नो। হিন্দি ন জানি, বালা করি বাংলা হন্য জানি, বালা করি সিটেঙ্গা হন্য জানি, হিন্দি গান হিন্দি গান হতুন গাইম, তবু একখানা চেষ্টা করি চাইনি।
কুছ কুছ বাতাও না।
चांदी जैसा रंग है तेरा, सोने जैसवार, एक ही दाने जानवान है तोरी, बाप के सबे कंगाल। লাল গাড়ি কেন লাগে? ভালো লাগে না?
ওই ওই বালা করে তুলো না বাজে হতে কিন্ন মারা ফেসবুকে হতে টিয়া দিব গাড়ি একটা লইম
ওই ওই বড় সুন্দর লাগে না? ছোট মিকা আছে। ওই ও ফেসবুকে হতে কে আরে টিয়া দিব চিন্তা করতে লাগবে না, মানুষ তো দান করিবা হইও, বারবার ধরে নহইবে কিন্তু ইন ও পাপ হইব,
পাপ হইব না। ও আগে পাই না ফেসবুকে তো ন দে হতে দিব।
লোভে পাপ পাপে মৃত্যু, খেয়াল রাখিবে সব সময়। তো এই ইয়ান এখন কেন জমার এইভাবেই জীবন হারণ ফুরব, একটু আনন্দ করি। মই তোমার তো সুন্দর করে ড্রেস পর্যন্ত আমি খেয়াল নাও করি, এবার হত আলমারি তুমি বাইর করলে দিই মা মা খুব সুন্দর লাগে দে।
ও ফরি না ফারিতে কেন করতাম যে ঠান্ডা ঠান্ডা লাগলি ফরন যায় না, এটা কোনো কিছু জ্যাকেট উদ্দি জ্যাকেট ফরন পরে, প্যান্ট উদ্দি প্যান্ট ফরন পরে, ইয়া সামার I হাইলে ফজম দেরি তুই না আরা বছর জিবে পরে ফইতে তাহ বেশ সুন্দর মিথ্যে ফরিন না পারা গরমে ডাল মারি মিতে হট দেখি
ওই দেখো না, আমি তো অবশ্যই আর কি আছে ভাই, খবর ফরি লাভ আছে না, স্টাইল তো গরিব পারি সিনেমা নো ফইতে লাগে নলাগে, কিন্তু চিন্তা করি আর কি, ব্যাকগুনলাই চিন্তা করি।
সিনেমা মনে ফইতে না লাগে কেন তো তো ডায়লগ আছে গো
দেশত দেশত মশা তো হরাইব, মশা তো আর দিবে চিনি বরাবর বরাবর জায়গার ভিতর হরাইব।
মশা না হরা পাল্লা আর
তো এই ইয়ান কুমা ইন্দে তো ইয়া যাত গই ও প্লেন একখান যাত গই
কি যাবে ও প্লেন গেলে মনে হয় কেন দেশত যাই, হতে দেশত যাইম,
যাইবে কোন দেশের ভিতর,
হতে যাইম, যাইতে হলে তো পয়সার দরকার, এত পয়সা হতো পাইম।
দেশের ভিতর এখন যে দেশের ভিতর যাইবে এই ফেসবুকত বন্ধু হলো খেং করবি তারা উদ্দলে যাবে কোন হন প্লেন একখান ভাড়া করি
ও মারে ফেসবুকত বন্ধু হলার তো বেগ বাংলাদেশত পাইম না না দে ফাটি চলব ফাটি ফাটি
হয়নে, পার্টি দিম দেয় বাংলাদেশের ভিতর, মেজবান মেজবান দিম দেয় বাংলাদেশত যাই নে হতে যাইম।
বেগিন অপেক্ষায় থাকিবেন, শুধু কামনা করিবেন তো হতে যাইম, বেগিন হলে দেখা করিম।
ও এই আর কি বেগুনরে বেগুনলাই আসলে মিলন মেলা মিলন মেলা গুজুম আরা বেগুনত মেজবান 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 গুজুম ইয়ান আর কি।
মিলন মেলা হবে, মিলন মেলা মেজবান হয় না, মেজবান
তুই আর কি এখন ফেসবুক বন্ধু হলো আর কিছু হইবে না তুমি।
আর কি হইম তুই হন
আমি তো প্রতিদিন ধরে প্রতিদিন ধরে লাইক কমেন্ট এন্ড শেয়ার ইয়ান তো আর হই বেগুনের হই, আর বান্ধবী হলে হর আর বন্ধু হলে হর, খুব সুন্দর করে হই।
শেয়ার উড়ে ফেলার ওগিনা ও হাইলা হলে
ওই ও দেখুন কেন করে হতা হর তারা তো ওই ওনারা বেগুন একখানা ওনারা কানা ফুল টুল দিয়ে না আর ভালোবাসা দিন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। একখানা করে হওয়া তোমার এনা বেগুনে দিদি দিদি করে, আর তো আই তো কিছু ন
ভালোবাসা ক্যা তুই হলি ফতিকের বাবা।
ফতিকর বাবা। আচ্ছা, তোমার এখন আই নাম দিলাম দে ফতিকের মা, ফতিকর মা।
হুম,
তো ওনারা বেগুন ভালো থাকুন, তৈলি বেগুনের শুভেচ্ছা, এখানে ফুল দিবেন, ভালোবাসাও পাইবেন। ঠিক আছে, তাহলে বেগুন ভালো থাকুন,
ফুলের বিনিময়ে ফুল, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা।
ভালোবাসা এই আর কি, এই তো জীবন। বেগুন ভালো দেখুন।